আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার জমিনে ওই লোকটা হিংস্র জানোয়ার থেকেও নিকৃষ্ট, চতুষ্পদ জানোয়ার থেকেও নিকৃষ্ট ওই লোকটা। কোন লোকটা? আমি রব্বুল আলামিন যাদেরকে বিবেক দিয়েছি, জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, চোখ কান মুখ সব দিয়েছি, অথচ বিবেক থাকার পরও বিবেককে কাজে লাগায় না। এই লোকটা চতুষ্পদ জানোয়ার থেকেও নিকৃষ্ট। এ কথাটা আমি বললাম না আল্লাহ বলল? আল্লাহ বলছে, চোখ দিলাম দেখার জন্য, কান দিলাম শ্রবণ করার জন্য, বিবেক দিলাম অনুধাবন করার জন্য, চিন্তা করার জন্য, অথচ সে সব শোনে, বোঝে, দেখে, তারপরেও সত্য মিথ্যার পার্থক্য করতে পারে না। এই লোকটা হচ্ছে চতুষ্পদ জানোয়ার থেকে নিকৃষ্ট, আল্লাহ পাক বলছেন। চিন্তা করে দেখেন, সব জানি সব বুঝি, কিন্তু পার্থক্য নির্ণয় করতে পারি না। বিবেক আছে, বুঝি, সব জানি, দেখি, তারপরও মায়া ছাড়তে পারি না। আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার নাম হচ্ছে হযরত ওমর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের সাথে আল ফারুক যোগ করে দিয়েছেন। আমরা সবাই জানি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে ফারুক কথাটা আল্লাহ রসুল তার লকবে, তার পদবীর মধ্যে যোগ করে দিলেন কেন? আল ফারুক অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। সত্য আর মিথ্যাকে যে পার্থক্য করতে পারে, অর্থাৎ বিচার করতে পারে, তীক্ষ্ণ দৃষ্টিশক্তি রাখে, তীক্ষ্ণ জ্ঞান রাখে, বুদ্ধি রাখে, সত্য আর মিথ্যাকে আলাদা করতে পারে। এই জন্যই আল্লাহ রসুল তার সাহাবীর একটা উপাধি দিলেন ওমর। শুধু ওমর না, সে হচ্ছে ওমর ফারুক, সত্য মিথ্যার পার্থক্যকারী। আল্লাহ রসুল বলেছেন, আমার সাহাবী ওমর যে রাস্তা দিয়ে যায় সে রাস্তা দিয়ে আর শয়তানও যাওয়ার সাহস পায় না। এতটাই কঠোর এবং এতটাই ন্যায় বিচারক ছিলেন হযরত ওমর। এজন্য পার্থক্যকারী হয়ে গেলেন তিনি, সত্য মিথ্যার পার্থক্যকারী। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের চোখের সামনে অনেক কিছু ঘটছে, ঘটছে কি ঘটছে না সবই জানি, কিন্তু আমরা পার্থক্য নির্ণয় করতে পারি না, কে কী রকম, কে কেমন চলছে, এটা বোঝার পরও বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফের ওই আয়াতটার মধ্যে এটাই জানিয়ে দিচ্ছেন, ওই লোকটা চতুষ্পদ জানোয়ার থেকেও নিকৃষ্ট।
বিবেক দিছি কিন্তু বিবেক কাজে লাগাচ্ছে না। আপনার আমার আজকে বিবেক আছে না নাই? বিবেক আছে, প্রতিটা মানুষের বিবেক আছে, জ্ঞান আছে। জ্ঞান থাকার পরেও, বিবেক থাকার পরেও, তারপরও দেখেও না দেখার ভান করে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? সব দেখে জানে, আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয় এটা সঠিক, এটা ভুল, এটা এরকম, বোঝে, দেখে, তারপরও বাহিরে গিয়ে বিরোধিতা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকগুলোকে অভিশাপ দিয়েছেন। এর আগে আমি আলোচনা করেছিলাম ঈমান ভঙ্গের কারণ কমপক্ষে দশটা। কয়টা বলেন তো? দশটা কারণ আছে।